তাই তুই হুজুর হয়েছিস কি করতি? পায়খানায় মুখ চুপিয়ে বসে থেকে যা। এই কথা বলছেন না কেন? তুই যখন কোরআন হাদিসকে জবাই করতে দিচ্ছিস, সামান্য কটার টাকা চাঁদা তোলার জন্য মহিলাদের ইজ্জত নিয়ে খেলা করছিস, মহিলাদের লজ্জাটাকে শেষ করে ফেলছিস, তোর মতো হুজুরের স্টেজে ওঠা না দরকার, অন্তত বাদাম বাদাম টাদাম বিক্রি করে খেয়ে যা। কালো তো ভালো, কালো তো জগতের আলো, কিন্তু টোটাল যদি হয় কালো, কথা বলে না। তুই ম্যানটা কালো, তোর ওপরটা কালো হলেও ভেতরটা কর ভালো, কিন্তু দুটোই যদি হয় কালো, তুই তো আসলেই কালো। কথা বলে না। আরে কেলে, তোর ভেতরে আসলে অহংকার আছে ঢেলে। কথা বলে না। ওরে কেলে, তোর ভেতরে অহংকার আছে ঢেলে, ওগুলো আগে ভালো করে ওই বেলচা দিয়ে হোক আর যা দিয়ে পারিস ঝেঁটে টেটা দিয়ে ভালো করে আগে পরিষ্কার কর।
এক মিনিট, আপনার যেমন বাইরেরটা সাদা, ঠিক সেই রকম ভেতরটা আপনার গাধার বাচ্চা গাধা। তো ভিউয়ার্স দেখুন, বুখারী শরীফ খতম দেওয়ার জন্য স্টেজে মেয়ে লোক তুলেছে, তার কারণে হচ্ছে রজব আলীর চামড়াটা যেমন কালো, ভিতরটাও তেমন কালো। তা হুজুর, আমার একটা বক্তব্য, আজও পর্যন্ত রজব আলী সাহেবের কোনোদিন কেউ বলতে পারবে যে অমুক একটা মেয়ের সঙ্গে বা অমুক নারীর সঙ্গে তার সম্পর্ক আছে, গোপন সম্পর্ক, বা অমুক নারীর সঙ্গে সে ধরা পড়েছে, বা অমুক মেয়ে লোক তার জুতো পেটা করেছে, বা অমুক মেয়ে লোক তার বাজে কথা বলেছে, বা সে গ্রামে রটে গেছে, সে একটা খারাপ কাজ করেছে, খারাপ কাজ করতে ধরা পড়েছে, এরকম কি শুনেছেন হুজুর? তো আমার বক্তব্য হচ্ছে, আপনার তো একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এই সাইডে চলছে, এই সাইডে চলছে দেখুন, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, স্টেজে মেয়ে লোক গিয়ে জুতো পেটা করছে। তা সে কারণটা আমরা সবাই জানি, মানুষকে আর জানাতে হবে না। তবে একটা বক্তব্য, আপনি রজব আলী সাহেবের যেমন বলছেন কোনো কারণ ছাড়া, তার চামড়াটা যেমন কালো তার ভেতরটা এরকম কালো। তো আমরা তো দেখতে পাচ্ছি আপনার চামড়াটা যেমন সাদা, ঠিক আপনার ভেতরটা আপনি গাধার বাচ্চা গাধা। তার কারণ দেখাচ্ছি, আপনি দেখুন, কিছুদিন আগে আমার যত সম্ভব ইউসুফ সিদ্দিকীর চাচাজানের একটা ভিডিও ভাইরাল হয়েছিল আপনার সম্পর্কে। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা একটুকুন দেখে আসি। আসলে ইউসুফ সিদ্দিকী চাচাজান এই যে শাহনাজ, এই চরিত্রহীন শাহনাজ সম্পর্কে তিনি কি বলছেন একটুকুনি শুনে আসি, বেশি সময় নেব না, শুনুন।
হতভাগা, জানুনি তোমরা একটা মৌলানা ওয়াজ করে গেল, আমি শুনলাম পরে। ও চারটে বিবি, কটা? জোরে বল না রে বল। কে এই সানোয়াজ নাকি শুনলাম আমার কাছে, ওর বাড়ি বেড়াতে পায়, চার ভাই ওরা। ক ভাই? জোরে বলুন। খবর চালিয়ে নেবেন। দুজন বাঁশ বাঁশ ফাঁস কাঠের বাপ, আল্লাহ দিন আল্লাহ বাঁশ কেটে খায়, আল্লাহ পাকের হুকুম আল্লাহর করে। চার ভাইয়ের মধ্যে একটা ছেলে মৌলানা হলো সানোয়াজ।
বাপ যদি বলো কেন না বলতে হবে, বলতে হবে না, ভুল করবি না, ভুল করে ফেলবি রে বাপ। সেজন্য বলছি রে, একটা ছেলে চাষ, এক ভাই চাষি ভুষি, দু ভাই বাঁশ ফাঁস কেটে খায়, এ মৌলানা হলো, এ চারটে বিয়ে, কটা? জোরে বলুন। বড় বিবিকে দেখে না, ছেলে বলে কাঁদছে, আমাদের কাছে এসে how how করে কেঁদেছে। এই ঘুরতে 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 ফুরফুরা শরীফে একটা বিয়ে করে ফেললো। কোথা করলো? জোরে বলুন, জোরে বলুন। নেটটা খোল, নেটটা খোল, নেটে ওর ছবি বেরিয়ে যাবে। জুতো দিয়ে ঠেঙাচ্ছে রে বাপ ফুরফুরা শরীফে। আর যদি ওকে জুতো দিয়ে ঠেঙায় আমার কলজেটা ফেটে যাচ্ছে। মৌলানা রে, আমি ফুরফুরা শরীফের জমিনে আছি, ওই মৌলানাকে মারবে, মেনে নিয়ে যাবে। জোরে বলুন, মানা যাবে না। চৈত্র খারাপ, খসলত খারাপ, সেই জন্য কলজেটা ফেটে যায় বাপ। খুব বুঝে সুঝে দাওয়াত করতে হবে। মেম্বার এটা আল্লাহর বেহেশতের বাগান, তোমরা কেউ জানোনি যাকে তাকে দাওয়াত করে ফেলছে বাপ। হাজার হাজার মৌলানা দাদা হইকে সামনে রেখে দাদা হইকে সেলসেলার খেদমত করে বিবি ছেলে পুলে দিয়ে বাচ্চা নিয়ে খাচ্ছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলুন। এই জায়গায় ওয়াজ করতে গেলে খুব বুঝে সুঝে দাওয়াত করতে হবে।
তো যাই হোক, ভিডিওটার কিছুটা অংশ শোনালাম। আসলে আলেম হয়ে সর্বসময় একজন আলেমের নামে নবিয়ানা স্টেজে বদনাম করার থেকে নিজের চরিত্রটাকে আপনি ঠিক করুন। আমরা সাধারণ মানুষ, আমাদের চরিত্র বা আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা অনেক খারাপ হতেই পারে, আমরা শুধরে নেব কাদের দেখে? আপনাদের দেখে। এবার আপনারা আহলে সুন্নাতুল জামাত সংগঠনে একজন আলেম দাবি করে নবিয়ানা স্টেজে উঠে ওই যে কাইম মাতিন রজব আলী এদের পেছনে লেগে যাবেন। মানে একটা বক্তা যদি বাজারে উঠতে চায় তো কাইয়ুম সাহেব, মাতিন সাহেব এবং রজব আলীর বিরুদ্ধে বলতেই হবে, না বললে সে বাজারে উঠতে পারবে না যদি সে আহলে সুন্নাতুল জামাতের আলেম হয়ে থাকে। তো এই রাস্তাটাই এরা বেছে নিয়েছে। এই যে যেমন শাহনওয়াজ বা এইসব কয়েকটা নুল্লা ফুল্লা ভুল্লা কটা বক্তার নাম আছে না, এইসব মালগুলোকে বলছি। এরা যখন চেপে যায়, এদের দাওয়াত কমে যায়, তখন এই কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, রজব আলীর বিরুদ্ধে বলা শুরু করে। একটু আধটা শর্ট ক্লিপস ওরাই কেটে ওদের পেজ বা ওদের যারা ওরা যা যে ইউটিউবারগুলো ওরা পুষে রেখেছে তারাই আর কি কাটসাট করে ভিডিওটাকে ভাইরাল করে দেয়, তখন আবার দাওয়াত আরও বেড়ে যায়। আসলে এগুলো সব ইনকাম করার ধান্দা ছাড়া আর কিছুই নয়। শুধু আমরা বোকা লোক, পাগল ছাগল লোক বলে এই এদেরকে দাওয়াত করে নিয়ে আসি। এর থেকে এই সব মালগুলোকে দাওয়াত করার থেকে আপনি আপনার গ্রামে কাওয়ালির অনুষ্ঠান দেবেন, কাওয়ালি ঢোল তবলা বাজিয়ে কাওয়ালির অনুষ্ঠান দেবেন, তাতে সওয়াব হলে হতে পারে। কিন্তু এদেরকে নিয়ে এদের দাওয়াত করে যদি আপনি সওয়াবের আশা করেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন।
বুঝতে পেরেছেন তো? যাই হোক, ভিডিওটা লম্বা করব না। বিশেষ করে এই ভিডিওটাকে যে মালের উদ্দেশ্য করে ভিডিওটা করছে, মাল পর্যন্ত যাতে পৌঁছায় সেইভাবে শেয়ার করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।